দারাজ থেকে এখন আমরা মোটামুটি সবাই কম বেশি কেনাকাটা করে থাকি, কারণ কিছু কিছু ইউনিক প্রোডাক্টগুলো আমরা যখন শপে খুঁজতে যাই তখন পাওয়া যায় না, বাট এগুলো দারাজ বা অনলাইনে অ্যাভেলেবেল থাকে। এনিওয়ে, দারাজে কিন্তু কেনাকাটা বা অনলাইনে কেনাকাটা করলে কিছু অসুবিধাও আছে। আজকে সেই অসুবিধার কথা শেয়ার করব। এই প্রোডাক্টগুলো প্রাইস দেওয়া ছিল 61 টাকা করে, যেটা অন্যান্য শপে একটু বেশিতে সেল হচ্ছিল। আমি 61 টাকা দেখে আমার কাছে একটু রিজনেবল মনে হলো, তাই আমি 4টা অর্ডার করলাম। তার আগে আমি কিন্তু চ্যাট বক্সে তাদের শপের লোকজনের সাথে কথা বলেছি যেন আমাকে 4টা 4 কালারের দিয়ে দেয়। বাট ওনারা আমাকে কনফার্মেশন দেওয়ার পর আমাকে ডেলিভারি করলেন কিন্তু 2টা কালারের। সো সেক্ষেত্রে আমি কিন্তু 4টা ডিফারেন্ট কালার পাইনি, এটা একটা প্রবলেম। আর তবে প্রোডাক্টগুলো সুন্দর ছিল, ডেফিনেটলি বলতে হবে প্রোডাক্টগুলো ভালো ছিল এবং কোনো ব্রোকেন জিনিস দেওয়া হয়নি আমাকে। স্টিকার দিয়ে এটা হচ্ছে লাগাতে হবে। প্রোডাক্টগুলো সুন্দর এবং প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হলো যে এটা ডেফিনেটলি রিজনেবলই আছে। 61 টাকা খুব কমই আমার কাছে মনে হয়েছে। তো এই ধরনের স্টিকার দিয়ে দিয়েছে এবং দুটো স্টিকার দুই পাশে হুক সিস্টেম। এটা হচ্ছে যে স্টিকারটা প্রথমে ওয়াল অথবা টাইলসে বসিয়ে তারপর সেটাকে অ্যাডজাস্ট করতে হবে। এটা বাথরুমে ইউজ করা যাবে কিংবা কিচেনেও আমরা রাখতে পারি। বিভিন্ন ভ্যারাইটিসভাবে মাল্টিপারপাসে ইউজ করা যায়। এরকম 4টা সেলফ আমি নিয়ে নিলাম। বাট আমার কাছে একটু বিরক্তের ব্যাপার ছিল 4টা 4 কালারের আসেনি। যাই হোক, একই শপ থেকে আমি এটা স্পুন স্ট্যান্ড নিলাম। আমরা কিচেনে যখন রান্না করি তখন স্পুনগুলো চারদিকেই রেখে দিই, তো এই স্ট্যান্ডটা আমি সেজন্য নিয়েছি যাতে ইউজ করা যায়। এটা খুবই কম প্রাইস ছিল, মাত্র 39 টাকায় ছিল অফার প্রাইসে, একই শপ থেকে নিয়েছি। আর এটা এখানে একটা মাইক্রোফোন রাখার জন্য ছোট একটা বক্স নিলাম, এটার দাম ছিল 65 টাকা। আমি সব কিছু একটা শপ থেকেই নিয়েছি এবং একটা শপ থেকে কেনাকাটার সুবিধা একটাই, কুরিয়ার বিলটা একবারই আসে। কুরিয়ার বিলটা আমাদের বিভিন্ন শপ থেকে যখন আমরা কেনাকাটা করি দারাজ থেকে, তখন তো কুরিয়ার সার্ভিসটা ভিন্নভাবে অ্যাড হয়, বাট সেজন্য আমি সব কিছু একসাথে নিলাম। এবার অসুবিধা হচ্ছে আমি রাউটার স্ট্যান্ড কিনলাম। রাউটার স্ট্যান্ডটা হচ্ছে ওরা আমাকে দিয়েছে শুধু বোর্ডগুলো, বাট আমি দেখলাম ভিতরে বোর্ডের যে আলাদা করে যে ক্লিপ পাওয়া যায়, যেটা হচ্ছে আমি ওয়াল হ্যাঙ্গিং করব, সেই ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য ক্লিপ ছিল না। তো এইটা আমার কাছে ডেফিনেটলি একটু ইরিটেট আমি ছিলাম এই জন্য, কারণ আমাকে যদি ক্লিপ না দেওয়া হয় তাহলে আমি কিভাবে ওয়াল হ্যাঙ্গিং করব। তো যাই হোক, আমি তাদেরকে চ্যাট বক্সে আবার নক করলাম, কিন্তু কোনো রিপ্লাই পেলাম না। আফটার that আমার এটা শেয়ার করার হচ্ছে কারণ হচ্ছে আমি এখন এই স্ট্যান্ডটা রিফান্ড করব। তো রিফান্ডের অপশন আছে। আমার ঘরে আরেকটা স্ট্যান্ড ছিল, সেটা আমি এভাবে দেখিয়ে দিলাম। তো আমি আরেকটাও নিয়েছি, আমার লাগবে তাই। তো এটা আমি রিফান্ড করব যখন, তখন রিফান্ডের একটা অপশন ছিল। দারাজের একটা প্রবলেম হচ্ছে, কুরিয়ার ম্যান যখন আসে তখন কিন্তু আপনি প্রোডাক্টগুলো খুলে দেখতে পারবেন না, ওরা কিন্তু আপনাকে ডেলিভারি করে চলে যায়। আফটার that আপনার যদি মনে হয় কোনো প্রোডাক্ট মিসিং বা ব্রোকেন, তখন আপনি ওদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হয়, অর্থাৎ প্রোডাক্টের ওখানে গিয়েই আপনি পেয়ে যাবেন, রিফান্ডের অপশন আছে এবং আপনি কেন রিফান্ড করতে চান সেই অপশনগুলো জানিয়ে দিলে ওরা রিফান্ড নিয়ে নেয়। সেলফটা আমি এভাবে ওয়াশরুমে অ্যাডজাস্ট করে নিলাম, খুব ইজি। স্টিকারটা উঠিয়ে জাস্ট ওয়ালে অ্যাডজাস্ট করে নিলেই হবে। আর এটা মাল্টিপারপাসে ইউজ করা যাবে। আমার মনে হচ্ছে যে জিনিসটা খুবই প্রয়োজনীয়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।